আসসালামু আলাইকুম আমি সম্রাট সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত ভিউয়ার্স আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় এর প্যাসকেলের সূত্র নিয়ে আলোচনা চলো আমরা ক্লাসটি উপভোগ করে থাকি ভিউয়ার্স পঞ্চম অধ্যায় এখানে আবার আজকের আলোচ্য বিষয় হলো বিজ্ঞানী প্যাস্কেলের সূত্র তো বিজ্ঞানী প্যাস্কেলের সূত্রের এখানে সূত্রটি হলো F2 টু বাই এফ ওয়ান ইকুয়াল এ টু বাই এ এইখানে এফ টু হল দ্বিতীয় বল F1 ওয়ান হলো প্রথম বল এখানে A2 টু হল দ্বিতীয় ক্ষেত্রফল আর A1 ওয়ান হল প্রথম ক্ষেত্রফল তো এই ডাইন পাশে আমি একটা চিত্র দিয়েছি যেটা বিজ্ঞানী প্যাসকেলের সূত্রের উপরে ভিত্তি করে এবং বিজ্ঞানী প্যাসকেলের সূত্র থেকে যেই অঙ্কটি এসে থাকে অর্থাৎ পরীক্ষাতে যদি অঙ্ক এসে থাকে তো আমাদের এই চিত্রের মতন করে আসবে তো এইখানে আমি চিত্রটা রেখেছি বাম্পাস এখানে এই প্যাসকেলের একটা পিষ্টন একটি আর এই পাশে আরেকটি পিষ্টন এটা আমাদের হলো চিকন আর একটি হলো মোটা যেখানে আবার এইখানে F1 ওয়ান হলো 5 নিউটন আর এই পিস্টনটির তাই ক্ষেত্রফল দুই মিটার হোলি স্কয়ার আর এই ডান পাশের এই মোটা দ্বিতীয় ক্ষেত্রফল হল বিশ মিটার স্কয়ার তো এখানে আমার লেখা আছে ডান পাশের চিত্রের অর্থাৎ এই চিত্রটির F2 বলের মান কত অর্থাৎ F2 টু বের করতে বলেছে তো এইখানে আমি লিখেছি দেওয়া আছে দেওয়া আছে কি আমার এই চিত্রে প্রথমে প্রথম বল এফ ওয়ান পাঁচ নিউটন আর দ্বিতীয় বল এফ টু বের করতে বলেছে তাই এফ টু সমান হয় আর এখানে প্রথম ক্ষেত্রফল এ ওয়ান দুই মিটার হোল স্কোয়ার এখানে দ্বিতীয় ক্ষেত্রফল হলো এ টু বিশ মিটার হোল স্কয়ার তো এখানে আমরা জানি প্যাচিলের সূত্র অনুযায়ী এফ টু ভাগ এফ ওয়ান সমান এ টু ভাগ এ ওয়ান আলারি গুণ করলাম এফ টু গুণ এ ওয়ান এফ ওয়ান গুণ এ টু যেহেতু আমার এফ টু বের করতে হবে তাই এফ টুকে আল গুণ করে আর গুণন অথবা বস্ত্র গুণন করে এফ টুকে বামে আনলাম তো এইখানে এফ টু আর এ ওয়ান গুণে আছে এবার আসলে এটি ভাগ হয়ে যায় তো এফটি সমান এখানে মান বসায় দিলাম এফ ওয়ানের মান হলো পাঁচ নিউটনের যে পাঁচ নিউটন এ টু এর মান বিশ এ এর মান বিশ মিটার হোল স্কয়ার এ ওয়ান এ ওয়ান এর মান হলো দুই এই ওয়ান এর মান দুই এখানে পাঁচ বিষ অংশ অর্থাৎ একশো এই যে বাই টু তো এটাকে ভাগ করলে হবে পঞ্চাশ তো সুতরাং এখানে